চলে আসলাম, এটাকে আর কি পূজাতে চলে আসলাম। আসলে এই পূজাটা আপনারা কে কে দেখে আছেন, এবং এই পূজাটার নাম হচ্ছে ছট পূজা। তো এক সময় আমাদের বাড়ির পাশেই হতো, অনেক ভালো লাগতো। আসলে অনেকদিন পরে এই পূজায় নিজেকে শরিক করতে পারলাম, অনেক ভালো লাগতেছে। তো আপনারাও দেখতে থাকেন, দেখা যাক আপনাদের কি কতটুকু দেখাতে পারি। তো দেখতে থাকুন আপনারা।
ওরা নামুক, ওরা বড়, আমরা ছোট।
বন্ধুরা দেখতেই পারছেন আমাদের ছট পূজায়
আমরা মনে দেরি আছে, ওরা দুই তিন ঘন্টা থাকবে, ঢুকবি দুই ঘন্টা তিনটা
আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
না পরে।
আসলে আপনাদের এদিকে এই পূজাটার নাম কি বলে আপনারা একটু জানাবেন। আমাদের বাংলাদেশ দিনাজপুর থেকে আমি ভিডিওটা দিচ্ছি। আমাদের এখানে এটাকে ছট পূজা বলে, আপনাদের ওখানে কি বলে দেখতে পাচ্ছেন। এটা এখন সূর্য পুজো করবে আর কি। তো দেখতে থাকুন আপনারা। তো বন্ধুরা দেখছেন, আসলে এগুলো মধ্যে কুলো রাখা হবে। আসলে কেউ আবার এটাকে কুলো পূজাও বলে। তো এখানে কুলো রাখা হবে, তাই অনেক সুন্দরভাবে সাজিয়েছে। তাই আমি চেষ্টা করতেছি আপনাদেরকে যতদূর পারি দেখানোর আর কি। তো এখনও আরও আসবে আর কি, আসতেই আছে। এখানে কেবল একজন এসেছে। এখানে মনে হয় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, প্রায় বারো বারো তেরোটা দেখা যাচ্ছে। আরও দেখতে পারবেন এই সাইডে, এটা পুকুর পাড়ে আরও একজন আসছে এই সাইডে। তো আরও আসতেছে, তখন আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সাথে থাকুন। এই চলে আসছে আরেকজন আরেকজন দেখতেই পাচ্ছেন। একে একে সবাই চলে আসছে আর কি। আপনারা থাকুন, আরো দল আসবে, আমি চেষ্টা করব আপনাদেরকে আরো দেখানোর জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক দল চলে আসছে। আসলে বারোটা বারো তেরো জন আর কি দল আসবে, তার মধ্যে তিন চারটা অলরেডি চলে আসছে সন্ধ্যার দিকে আর কি। তো আপনারা দেখতে থাকুন আর কি, আছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন অসংখ্য মানুষজন জমা হয়ে গেছে অলরেডি। তো মোটামুটি বেশ কিছু ইয়ে এসেছে এখানে। তো প্রতিবারের ন্যায় এবার সম্পূর্ণ লোকজন আসতে পারেনি, হয়তোবা সবাই ডালা দিতে পারছে না, এখনো আসতে আছে আর কি। তো প্রতিবার আরো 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 বেশি ডালা পড়ে, এটাকে ডালা পূজা বলে। তো দেখতেই পারছেন চারিদিকে লোক আর মানুষ আর মানুষ। তো আমার কাছে তো খুব একটা আনন্দ উৎসব চলছে এখানে, তাই আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং ধীরে ধীরে সম্পূর্ণ সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখবেন। চেষ্টা করব আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখানোর জন্য।
পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। মোটামুটি চলে আসছে, অনেক অনেক অনেকে চলে আসছে।